এখন আমি লাইভ টেস্ট করে দেখাবো। দেখেন পাওয়ার দেওয়া আছে, আমি অন করব, দেখেন কি পরিমাণে বাতাস, খুব সুন্দর কিন্তু। দেখেন কি পরিমাণে বাতাস, খালি দেখেন, খালি দেখেন দর্শক, খালি দেখেন কত বাতাস। দেখেন ফ্যান কিন্তু উড়ে যেতেছে একদম, আমার হাত হাত ছড়ে আসতেছে। দেখেন দর্শক কি বাতাস, চিন্তা করেন হিউজ বাতাস। যদি আপনি এখানে একটু দাঁড়ান, মানে এই যে দেখেন, চিন্তা করেন পুরা সেই বাতাস কিন্তু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। গরম কিন্তু অনেক অনেক পড়ে গেছে, সবাই কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছেন গরমে। আজকে কিন্তু গরমের সলিউশন চলে আসছে, আমার সামনে দেখতে পাচ্ছেন ভিগো কোম্পানির air cooler চলে আসছে। এটা কিন্তু ভিশন আর ভিগো একই ব্র্যান্ড, একসাথে কাজ করতেছে তারা, তো একদম সেম টু সেম পাবেন। তো আজকে আমরা হচ্ছে ভিগো ব্র্যান্ডের এয়ার কুলারগুলো নিয়ে কথা বলবো। যারা অনেক গরমে ভুগতেছেন, যাদের এসি কেনার বাজেট নাই, তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের কাছে বর্তমানে দুইটা air cooler পাবেন, একটা হচ্ছে সুপার কুল থার্টি ফাইভ, একটা হচ্ছে সুপার কুল ফর্টি ফাইভ। তো আমার পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার কুল ফর্টি ফাইভ আর এটা হচ্ছে সুপার কুল থার্টি ফাইভ। আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি এসি, এটা সম্পর্কে আজকে বলবো। তো শুরুতে আমরা আজকে শুরু করব ছোটটা দিয়ে শুরু করি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিগো ব্র্যান্ডের, অনেক ফিচার্স আছে। ফিচার্স জানতে হলে আপনারা হচ্ছে ভিডিওর ভিডিওর যে মডেলটা আছে এই মডেলটা সম্পর্কে রিসার্চ করবেন। রিসার্চ করলে এই যে এটা লিখে সার্চ করলে অনলাইনে সব চলে আসবে। আর মেইন কথা হচ্ছে আমি তারপর দেখাই দিচ্ছি, দেখেন কত কিছু ফিচার্স আছে এটার ভিতরে। Powerful and durable, extra large honeycomb cooling pad, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। ভিতরে দেখতে পাচ্ছেন কিনা জানি না, সুন্দর করে কিন্তু একদম প্যাডিং করা আছে। হ্যাঁ, তারপরে এই যে পানি দেওয়ার সিস্টেম, আর মেইন কথা হচ্ছে এই যে রিমোট কন্ট্রোলিং সিস্টেম আপডেট হয়ে গেছে সবকিছু, এখন রিমোট কন্ট্রোলিং সিস্টেম পেয়ে যাবেন আপনারা। খুবই কিন্তু কম প্রাইস হচ্ছে, রিজনেবল প্রাইসে আপনারা হচ্ছে পাবেন।
এটা হানিকম
এই দেখেন এটাকে বলা হচ্ছে হানিকম। তো এটার ভিতরে হচ্ছে পানি দেওয়া থাকে অবশ্যই। তো অনেকগুলো ফিচার্স হচ্ছে একটা air cooler ভিতরে পেয়ে যাবেন। এই যে এই পাশে দেখেন খুব সুন্দর করে প্যাডিং করা আছে, এগুলা কিন্তু হচ্ছে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে, যেটা খুব জরুরি আর কি, মানুষ যার কারণে air cooler কিনে। আর দেখেন কত আপডেট ফিচার্স করা হয়েছে, দেখেন আপনাদেরকে যদি দেখাই খুব সুন্দর। এখান থেকে পানি দিবেন আর নিচে হচ্ছে ঠান্ডা পানি পাবেন, খুব সুন্দর ঠান্ডা বাতাস পাবেন। তো সুপার কুল থার্টি ফাইভের এই মডেলটার ভিতরে আপনার হচ্ছে অনেক স্টক আছে আমাদের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন। যার যেটা লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে। যেহেতু গরম পড়ছে, গরমের ভিতরে কিন্তু একদম পারফেক্ট সলিউশন হতে পারে এটা। এসির ফিল পাবেন কিন্তু পুরো এসি পাবেন না। air cooler কীরকম সেটা তো আপনারা সবাই জানেন। তো আপনাদের লাগলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এটার ফিচার্সগুলো বলে দিয়েছি। আর এটা যেটা আছে এটার ভিতরে টেস্ট করে আপনাদেরকে দেখাবো, এটা লাইন দেওয়া আছে, এটা বড়টা। আর এটার প্রাইস আজকে একেবারে কম এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
দশ হাজার পাঁচশো টাকায় পাবেন।
আর মার্কেটে কিন্তু অনেকে অনেক দামে বিক্রি করতেছে। আজকে আমরা যে প্রাইসটা দিব একেবারে ধামাকা প্রাইস, ধামাকার উপরে ধামাকা, সেটা হচ্ছে মাত্র আপনারা দশ হাজার পাঁচশো টাকা কিন্তু এটা পেয়ে যাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ সবকিছু কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি পাবেন। আর এই দেখেন এখানে সব হিউজ পরিমাণে স্টক আছে, যার যেটা লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে ভিতরের সাইডগুলো খুব সুন্দর দেখেন, এখানে কোম্পানির গ্যারান্টি কার্ড আছে, সবকিছু কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি যা আছে সবকিছু কিন্তু আপনারা হচ্ছে এখানে পাবেন। এই দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, কোম্পানির সব কিছু দেওয়া আছে। আর আরএফএল কোম্পানি যেহেতু বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড, তো তাদের প্রোডাক্ট অবশ্যই অনেক অনেক বেশি ভালো হবে। এক বছরের ওয়ারেন্টি দেখেন লেখা আছে খুব সুন্দর করে, কোড নাম্বার সহ সব কিছু দেওয়া আছে। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, আর এরপরে আমরা হচ্ছে আমাদের বড়টা চলে যাব, সেটা হচ্ছে সুপার কুল ফোরটি ফাইভ। হ্যাঁ, যেটা হচ্ছে পঁয়তা সুপার কুল ফোরটি ফাইভ। দেখেন এটার ভিতরে অনেক অনেক ফিচার্স আছে, দুইটা কিন্তু সেমই ধরতে গেলে। আজকে এখন আমি লাইভ টেস্ট করে দেখাবো। দেখেন পাওয়ার দেওয়া আছে, আমি অন করব, দেখেন কি পরিমাণে বাতাস, খুব সুন্দর কিন্তু। দেখেন কি পরিমাণে বাতাস, খালি দেখেন, খালি দেখেন দর্শক, খালি দেখেন কত বাতাস। দেখেন ফ্যান কিন্তু উড়ে যেতেছে একদম, আমার হাত হাত ছড়ে আসতেছে। দেখেন দর্শক কি বাতাস, চিন্তা করেন হিউজ বাতাস। যদি আপনি এখানে একটু দাঁড়ান, মানে এই যে দেখেন চিন্তা করেন পুরা সেই বাতাস, কিন্তু অনেক বাতাস। তো আপনাদের লাগলে কিন্তু অবশ্যই এটা নেবেন, এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল থাকতেছে। আর মেইন কথা হচ্ছে এই যে বাসার টেম্পারেচার কিন্তু শো করবে এসির মতো, এখানে টেম্পারেচার বাড়াতে কমাইতে পারবেন। আর মেইন কথা হচ্ছে আপনি যদি এখানে পানি দেন, পানি দিলে কিন্তু সেই ফিচার্স পাবেন, একদম সুন্দর, মানে আরামসে কিন্তু এটা ইউজ করতে পারবেন উইদাউট এনি হ্যাসেল। হ্যাঁ, এখান থেকে পানি ফিল্টারিং হয়ে খুব সুন্দরভাবে কিন্তু চলবে। আর বরাবর মতো যেটা বলতেছি, আর কোম্পানির ওয়ারেন্টি কার্ড, এখানে হচ্ছে কোম্পানির ওয়ারেন্টি কার্ড পাবেন। আর হিউজ পরিমাণে কিন্তু একটা ডিসকাউন্ট থাকতেছে, অনেক অনেক প্রাইস, কিন্তু আমরা অনেক প্রাইস নিব না, আমরা দাম কমাই দিব, দেখতে পাচ্ছেন আপনারা। তো একদম রিজনেবল প্রাইসে নিতে হলে যোগাযোগ করতে হবে Maliha Electronics। এটার প্রাইস অনেক অনেক বেশি, কিন্তু আমরা আজকে কত দিয়ে দিব?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা সীমিত সময়ের জন্য।
হুম এগারো হাজার পাঁচশো টাকায়। এটা কিন্তু অনেকে অনেক দামে বিক্রি করে। দেখেন এখানে অনেক ফিচার্স আছে, কত ফিচার্স বলবো, একটার পর একটা ফিচার্সের অভাব নাই। আর ভিতরটা একটু দেখেন, এই যে প্যাডিং করা, হ্যাঁ খুব সুন্দর কিন্তু পিছন সাইডটা একেবারে জোস, অসাধারণ। তো সব দিক থেকে কিন্তু একদম সেরা একটা প্রোডাক্ট দিচ্ছে আরএফএল কোম্পানি, ভিগো কোম্পানি যেটাকে বলে। তো আপনাদের যদি লাগে সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা লং করবো না, আমরা যেখানে চলে আসছি এখানে হচ্ছে আপনারা ভিশনের এ টু জেড অনেক প্রোডাক্ট পাবেন, টিভি আছে, ফ্রিজ আছে, যার যেটা লাগবে, ওয়ালটন কোম্পানিরও সবকিছু পাবেন। এক ভিডিওর ভিতরে সবকিছু দেখাবো না, তারপরেও বলে দিলাম আপনাদের যে কোনো কোম্পানির যে কোনো প্রোডাক্ট, টিভি, ফ্রিজ থেকে শুরু করে ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্সের সব কিছু যেটা লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও দেখা পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।